অনুরাগের ছোয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে দীপা কোনো মতে নিজের ব্যবসাকে বাঁচাতে পারছে না। রেস্টুরেন্টটাকে বাঁচাতে ব্যাংক ম্যানেজারের থেকে কিছুদিনের সময় চেয়ে নেয়, আর তাদের বাড়িতে বিয়ের রান্না করতে গেলে কিছু বাজার করতে হবে, আর সেটা করতে গেলে বাকিতে আর বাজার দেয় না দীপাকে, দীপাকে ফিরিয়ে দেয়। এদিকে মায়ের ব্যবসা বাঁচাতে রূপা মাকে কথা দেয়, আর তার কথা মতো রূপা চলে আসে কৃষ্ণর সাথে দেখা করতে। আর সেখানে আসলে রূপা কৃষ্ণর কাছে অনেকগুলো টাকা চেয়ে বসে, আর সেটা দিতে রাজি হয়ে যায় কৃষ্ণ। তার বিনিময়ে বলে, আমাকে তোমাকে বিয়ে করতে হবে। এমন কথা শুনে চমকে ওঠে রূপা। কি করবে কিছু ভেবে না পেয়ে কোনো উত্তর না দিয়ে চুপ করে থাকে। এদিকে সোনা কৃষ্ণকে মনে মনে অনেক ভালোবেসে ফেলেছে, আর সেটা এবার কৃষ্ণকে জানিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ওদিকে বাড়িতে ফিরছে দীপা, আর কি করে এতগুলো টাকা জোগাড় করবে কিছুই ভেবে পাচ্ছে না। এদিকে রূপা মায়ের কথা ভেবে কৃষ্ণকে বিয়ে করে নেয়, আর মন্দির থেকে সোজা বাড়িতে ফিরে আসা। আর রূপা কৃষ্ণকে বিয়ে করেছে দেখে বাড়ির সবাই চমকে ওঠে। আর রূপা তখন বলে, মা আমি বিয়েটা করেছি শুধুমাত্র তোমার ব্যবসাকে বাঁচাতে। সোনা এসব কথা শুনে মনে মনে বলে, তুই আমার ভালোবাসার মানুষকে আমার থেকে কেড়ে নিলি, আমি তোকে এই বাড়িতে আর কিছুতেই থাকতে দেবো না, কথাটা মাথায় রাখিস। তো বন্ধুরা, কি হবে এবার? রূপাকে কি আবারও বাড়ি থেকে বের করে দেবে, আর কৃষ্ণকে কি নিজের করে নেবে সোনা? সবটা দেখতে এখানে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।